আচমকা খোকন গেম।
আমরা বিবিএস এর জন্য অ্যাপ্লাই করছি আজকে চারটা মাস,
এক মাস পরে পরেই নতুন পার্টনার নেই, মানে ওদের উপর ডিপেন্ড করে, যখন ওদের পার্টনার লাগে তখন ওরা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ বুঝতে পারছি।
এক লাখ ফলোয়ার ওয়ান মিলিয়ন ভিউজ, ওই জায়গায় একশো মিলিয়ন ভিউজ আনছিলাম আমি ওই মাসে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বিবিএস দা কিন্তু আমার এটা কিন্তু মানে সবাই পাবে, এবং যেটি কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবটাই গেরেনারে, আর যে হ্যাঁ তো ডিরেক্টলি সামনে পাইলে মনে করো।
হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? কি আর রিয়াকশন দেবে ভিডিওর? তো টাইটেল এবং থাম্বনেল আর ভিডিওর শুরুতে দেখে হয়তো বুঝেই গেছো কি নিয়ে আজকের ভিডিও হইতে যাইতাছে। তো এটা নিয়ে যদিও কথা কওয়ার আমার ইচ্ছা ছিল না, বাট এগুলো নিয়ে অনেক কিছু হয়ে যাইতাছে যে এই ভিডিও দেওয়ার কারণে, আর একটা ভিডিও দেওয়ার কারণে। তো যাই হোক, এটার কারণে আজকে আমি সাকিব ভাইয়ের ডিরেক্ট ফোন দিয়ে গেমে নিয়াম। তো তোমরা থাকো, দেখো আমার লগে কি ঘটলো, আর তোমাকে দেখার লাগে অনুরোধ রইল, দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম সাকিব ভাই।
সালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো? ওই একটু গেম আও, একটু কথা ছিল আর কি, একটু গেম আও।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা আচ্ছা, তো আমার মাথাটা অন্য রাখার, মাথাটা চেঞ্জ করে নে, নাইলে আমার বুঝবো না যে আমি পার্মানেন্ট। এর মূলত কথার মধ্যে কথা যেটা হইছে, মানে পার্টনার প্রোগ্রাম নিয়ে কি তুমি কোনো ভিডিও বানাইছিলা?
Partner program?
হ্যাঁ, পার্টনার প্রোগ্রাম নিয়ে তোমার যদি আমি কোনো ভিডিও দেখি নাই কে, যে পার্টনার প্রোগ্রাম নিয়ে।
না ভাই।
এন্ড মূলত এই যে কিছুদিন আগে যে আমরা ভিডিও বানাইছিলাম তোমার, এই যে আমি আর বাচ্চা ভাই, এটি নিয়ে অনেকে অনেক রকমের কথা কইছে, যেটি এটি ভাই অনেক কিছু দেখছি ভাই।
হ্যাঁ
আমি একটা ছোট কিন্তু বাচ্চা, ছোট দেখাই তো আমি কতটুকু, হেনে আমার সামনে কইলে কিন্তু আমি কহারি যে ভাই ভুল হয়েছে এটা, বা যে কোনো একটা সমাধান দিতে পারি।
হ্যাঁ
এই জায়গায় ভাই এন পিছে কথা কয়।
হ্যাঁ,
আচ্ছা যাই এখন ওটি নিয়ে এখন আপনার আপনার আমি ডিরেক্ট কইতাছি না, এখন মূলত কইতাছি এটি নিয়ে আপনি কোনো ভিডিও বানানো নাই, বাট আমি ভিডিও বানানোর পর একটা একটু গালাগালিতে ভিডিও বানাইছি, যদি আমার মানে রাগ করছাল তার কারণে ভিডিওটা বানাইছি। এখন তারপর অনেকটি ইউটিউবারে দেখলাম ভিডিও বানাইলো এটি নিয়ে, অনেকটি মানে টিকটকে বানাইলো, ইউটিউবে বানাইলো, এবং কি এগুলা পোস্ট করলো ভিডিও। এন্ড পোস্ট করার পরে ওই ভিডিওটা আবার প্রাইভেট করে দিল, মানে আমার সান্ত্বনা, আমাকে সান্ত্বনা দেওয়ার লাগা মানে ভিডিওটি বানাইছাল। এখন হয়তো বিবেস দিব না বা যে কোনো একটা কারণ, এখন ওটি আপনার কাছে জানতে চাইতেছি না যে বিবেস কবে দিব বা
মানে বিবেস করে দিবে এটা জানতে চাইতেছো নাকি?
বিবেস কি এটা কি মানে আপনার কি জানা মতে কি বিবেস দিব কি দিব না?
আমি বলি ভাই শোনো ভাই, ওদের তো একটা টাইম থাকে বিবেস দেওয়ার। হ্যাঁ, আমি আমি যখন লাস্ট বার আমি যখন বিবেস পাইছি, আমার পরে এক বছর পরে হচ্ছে গিয়ে নতুন যারা অ্যাপ্লাই করছিল ওরা বিবেস পাইছে।
হ্যাঁ, এক বছর পরে। আর এই জায়গায় মানে ইয়ে মিরাজ,
আর আবার এমন হয় কখনো কখনো এমন হয় যে এক মাস পরে পরেই নতুন পার্টনার নেই, মানে ওদের উপর ডিপেন্ড করে, যখন ওদের পার্টনার লাগে তখন ওরা।
হ্যাঁ এই যে, হ্যাঁ বুঝতে পারছি, এই যে এ কে মিরাজ ভাই মানে কইছিল বিষয়টা, মানে আমাকে একটা গ্রুপ বানাইছিল আর কি, ওই গ্রুপে কইছিল যে তিন মাসের মতো লাগতে পারে মেবি, মানে শিওর দিছাল না, মানে মেবি কইসাল।
এন্ড এই জায়গায় এন্ড পার্টনার প্রোগ্রাম ওই গ্রুপে যেটি ছিল মানে কিছু মানে যেটি অ্যাপ্লাই করছাল মানে হাসিব ভাই আর মিরাজ ভাই মূলত এটা লেগে আমাকে হেল্প করছে, এটা আমরা মানি। বা এন্ড আমি একটা ভিডিও বানাইছিলাম ওটার কারণে হ্যাঁ করে মেনশনও বন্ধ দিছাল, তারপর আমি একটা ভিডিও বানাই ক্লিয়ার করে দিছি যে না হ্যাঁ করে আমি মেনশন করে ভিডিও বানাই নাই, এটা লাগে মিরাজ ভাই আমার ফোনও দিছাল যে আমার মিন করে ভিডিও বানাইলা, কিন্তু ভাই ওইটা আমি হ্যাঁ করে মিন করে ভিডিও বানাই নাই। যাই হোক এখন
কি বলবো ভাই বলো, তোমাদের নিয়ে কে গ্রুপ করছিল এগুলো তো আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ ওগুলা মানে পার্টনার প্রোগ্রাম নিয়ে যদি গ্রুপ বানানি থাকতো বা কইতো তাহলে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক ইউটিউবার আছে বা মানে সব টিম মিলে বানাইতো, কিন্তু যাই হোক হেরা দুইজনে হেল্প করছে এটা আমরা মানি। তবে যাই হোক বিষয় এখন কথা কইতে চাইতাছি না, এখন মেইন টপিক হইতাছে মানে ফ্রি ফায়ার গেম নিয়ে ডিরেক্ট ভিডিওই বানাই না। আর এটা নিয়ে অনেককে দেখলাম এটাও কইছে ভাই যে খোকনে বিবেস পাওয়ার কি যোগ্যতা আছে, আর আর কি টিকটকে তো সব ফেস ভিডিও দেয়, কিন্তু ভাই আমি টিকটকে ফেস ভিডিও দেই, কিন্তু ইউটিউবে এক লাখ এক লাখ মানে সাবস্ক্রাইবার হলে পার্টনার প্রোগ্রাম অ্যাপ্লাই করা গেছে না,
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় আমার ইউটিউবে এক লাখ তিরাশি হাজার কিন্তু সাবস্ক্রাইবার ছিল, একটা কিন্তু আমার ছিল টিকটক থেকে যদি আমার নাও দেয় তাহলে ইউটিউব দিয়ে কিন্তু একটা ভরসা ছিল।
হ্যাঁ ভাই, কিন্তু
বেরো কি মেজাজটা গরম হয় এই টাইমে ফোন দেয় রে,
মানে তোমাদের থেকে ওদের বেশি আক্ষেপ ছিল বুঝছো, মানে ওরা মানে ওরা হচ্ছে গিয়া কোয়ালিফাই হয়েও তারপরে পায় নাই বুঝছো।
কি করলেন বুঝিনি। এর ও আর একটা এই এই বিষয়টা যদি একটু কইতেন, মানে এর আগের বার একত্রিশ জন পার্টনার প্রোগ্রামে সিলেক্ট আছিল, মানে এটা কি সত্য?
এটা তো ভাই নামও দেখছি যে হচ্ছে গিয়া ওরা হচ্ছে গিয়া কনফার্ম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমিও দেখছি, এবং কি এই যে আরো অনেক ইউটিউবার যেমন এই যে ইয়ে
হ্যাঁ পরে হচ্ছে গিয়া মানে কিছু সমস্যার কারণে
এই যে আমাকে সোহাগ ভাই, মানে সোহাগ ভাই যে ভূতের ভিডিও বানায়, এই সোহাগ ভাই, তারপরে নিলয় ভাই, এনএক্সটি নুমান, এগুলো অনেক অনেকটি সিলেট আছিল, বাট তারপরে মানে সিলেট হয়ে হেরা হেরা নাই।
নতুন করে আবার
তাহলে ভাই আমগো কি আক্ষেপ, আমগো থেকে কিন্তু বড় আক্ষেপ হেগো।
এটাই ভাই,
এই জায়গায় আমরা মানে ফায়ার হয়ে এই জায়গায় কোনো লাভ নাই, কিন্তু হেরা যাই হোক, আর পার্টনার প্রোগ্রাম থেকে আর নাকি পেমেন্ট দিব না, এটা শোনার পর তবে আরো খারাপ লাগলো যে না পার্টনার প্রোগ্রামে খাইলা বিবেস যত ভাই আমাকে কিছু দিব না, কারণ বিবেস দাবে কি করবো আমরা, বিবেস দিয়ে পানি খাবো না। সবাই কিন্তু পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করছে যে পার্টনার প্রোগ্রাম থেকে কিছু হইলেও দিব দুই একটা। হ্যাঁ
এগুলো তো জানি না ভাই।
যাই হোক এখন এতটুকু আপনারা জানালা লাগে, মানে আপনার থেকে জানার ছিল, তার কারণে আপনারা ডিরেক্ট ফোন দিয়ে নিয়ে গেমে নিয়ে আইছি যে সাকিব ভাইরে দেখি আমি জিগাই, আর সাকিব ভাই নিয়ে ভিডিও বানায় নাই যদিও, আর ওই যে স্বামী ভাই বন্ধ ভিডিও বানাইছাল, এই ভিডিওটা প্রাইভেট করে দিছে ভাই, বিষয়টা হাস্যকর। কি আর কইয়াম, পার্টনার প্রোগ্রাম নিয়ে তাহলে আর কোনো আপডেট নাই। আর পাংখা পাংখালা বিবেস লাগে ফাইভ মিলিয়ন ভিউ লাগে না,
টেন মিলিয়ন ভাই।
Ten million. আর ওই মাসে ভাই বিশ্বাস করবেন না, আমি ভাই বিবেস ভাই বিবেস লাগে ভাই অনেক পরিশ্রম করছি, এবং কি টিকটকে ভাই একশো আড়াইশ মিলিয়ন এক মাসে ভিউ আনছিলাম, একশো আড়াইশ মিলিয়ন।
ইউটিউবে ফাইভ মিলিয়ন। প্রচুর কষ্ট করছি ভাই, আমাকে স্বপ্ন চান্দে।
বুঝতে পারছি ভাই, এখন মনে করো যে ওদের তো একটা সময় লাগে, একটা প্রসেসিং এর টাইম লাগে ভাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো এর মধ্যে আবার ছিল এফ এফ ডব্লিউ এস এর টুর্নামেন্ট।
হ্যাঁ, এই টুর্নামেন্টের কারণে পিছিয়ে গেছে, এটা আমরা মানি।
টুর্নামেন্টের কারণে ভাই যত গেইনার যারা কাজ করে সবাই কিন্তু এইসব টুর্নামেন্ট আয়োজন এর নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
তারপরে যে যমুনা ফিউচার পার্ক ইভেন্ট হইলো, টুর্নামেন্ট হইলো দুইটা বাংলাদেশে, তো বুঝতে পারতেছ ওরা কত বিজি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বুঝতে পারছি, যদিও বিষয়টা আমগুলিকে খুবই ব্যাড লাক।
ভাই গেইনার পার্টনার লাগবে দিকে হচ্ছে ফর্ম দিছে, বুঝছো?
হ্যাঁ, তবে ভাই পার্টনার প্রোগ্রামের যে ফর্মটা দিছাল আপনার কি জানি, এক লাখ ফলোয়ার ওয়ান মিলিয়ন ভিউজ, এই অনুযায়ী ভাই যদি বিবেচ দেয় ভাই, তাইলে ভাই জীবনেও ভাই গেরে টিকতে পারতো না, কারণ ভাই হাজার হাজার প্রায় বারো হাজারের উপরে ভাই অ্যাপ্লাই করছে।
সময় হলে সবাই উঠে যাবে ভাই। এখানে এত মানুষকে তো নিব না, কত বুঝাও, যাদের হচ্ছে গিয়ে ভালো ভিউজ থাকবে তাদেরকে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফায়ার নিয়ে অনেক ভিডিও বানাইছি, বানানোর পরে ভাই যখন ভাই দেখলাম যে ভাই না ভাই এটা দেবো না, তারপরে ডিরেক্টলি মনে করেন মানে ফেস দেওয়া ভিডিও দেওয়া দিলাম যে ফেস ভ্যালুটা যেহেতু আছে তাহলে ফেস ভ্যালুটাই ধরে রাখে। আর আর একটা বিষয় কি জানি, মানে এই পার্টনার মানে আপনারা তো পার্টনার প্রোগ্রাম আছেন, মানে টিকটক থেকে পার্টনার প্রোগ্রাম আছেন তাই না?
না ভাই, টিকটক হচ্ছে গিয়া ধরে আর কি, টিকটকে টিকটক থেকে আবার কিসের পার্টনার?
টিকটক মানে টিকটক থেকে আপনার কোনো ভিউ কাউন্ট হয় না পার্টনার প্রোগ্রামের?
ওইটা তো হয় ভাই, এখন নতুন সিস্টেম, এটা তো সবাই জানে।
এখন তো হয়।
হ্যাঁ,
ও মানে ফেস যে ফেস দিয়ে যেগুলো ভিডিও দেন এগুলো তো কাউন্ট হয় না?
ফেসের ভিডিও ভাই ফ্রি ফায়ার ছাড়া,
হ হ, মানে শুধু ফেস দিয়া।
ফ্রি ফায়ার ছাড়া কাউন্ট হয় না ভাই, ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও হইতো।
ও, কিন্তু মিরাজ মিরাজ ভাই কি মিরাজ ভাই আমার কইলো যে মানে আগে ভাই আমি পার্টনার ছিলাম না, তবে ভাই এটা না কথা করার পরে পার্টনার প্রোগ্রামে ঢোকার পরে এটা এখন আমার কাউন্ট হয়। এ কে মিরাজ ভাই।
আচ্ছা,
তো যাই হোক, আপনার লগে অনেকদিন পরে কথা হইলো, যদিও একটা ভিডিও লেগা, কারণ ভাই ভিডিও একবারে টোটালি গেমের ভিডিও দেই না, মানে দুই তিন মাস ধরে, দুই মাস ধরে মানে দুই মাস ধরে ডিরেক্ট চ্যানেল মনে করেন ফালাই রাখছি। ওই যে আপনার লগে মনে হয় লাস্ট ভিডিও ছিল আমার, এর আগে একটা ভিডিও বানাইছিলাম না কাস্টমের,
হ্যাঁ
ওই কাস্টমের ভিডিওটাই মনে করেন লাস্ট ভিডিও। তারপরে একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছিল, তার কারণে একটা মনে করেন দুই মিনিটের ভিডিও ছিলাম, তারপর আর কোনো ভিডিওই দেই নাই। তারপরে যে আপনার এই জিগানোর লেগে একটা ভিডিও কই সাকিব বেড়ে দিয়ে ফোন দিয়ে ডিরেক্ট গেমে নিয়ে আহি একটা ভিডিও বানাই।
বুঝতে পারছি ভাই।
তো যাই হোক ভাই, এই প্রশ্নের উত্তরটি দেওয়ার লেগা অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এখন কি গেম টেম খেলবো নাকি? চলো খেলি।
মূলত সাকিব ভাই যদিও পার্টনার প্রোগ্রাম নিয়ে কোনো কথা টথা বলছাল না। আর নেক্সটে তোমরা কি নিয়ে ভিডিও চাইতেছো ওইটা বেশি বেশি কমেন্টে জানাও, নেক্সট টাইম ওইটা ভিডিওটা ট্রাই করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।